আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে আমার বাসায় মেহমান আছে। মেহমান অবশ্য গতকালকে আসছে, শুধু আজকে না, আজকে দুই তিন দিন যাবতই মেহমান। আমার ছোট বোন ছিল, হাঁসের ছাও ছিল, ওরা চলে গেছে। সুস্মি আর রোশনি ওরা দুজন আছে। তো ইফতার ভাজতেছি আমি, বেগুনিটা ভাজতেছি। আর এখানে আলুর চপ ভাজার জন্য আমি এই যে আলুর চপগুলো নামাই নিছি, এগুলো আমার ফ্রোজেনে ছিল। এগুলো করার একটাই কারণ, যেন ঝটপট করে আমি ইফতার ভাজতে পারি। রোজার সময় আমার অনেক কাজ থাকে, বিশেষ করে মেশিনের কাজ থাকে বেশি, আর সেলাই করার সময় এগুলো সব প্রসেসিং করে ইফতার বানাইতে অনেক সময় লাগে। এত সময় হাতে থাকে না, যার কারণে এই পদ্ধতি অবলম্বন করা। আর এই যে পেঁয়াজের জন্য ডালও পেস্ট করে আমি ফ্রোজেনে রেখেছিলাম। আর এই যে বেসন, পেঁয়াজ কেটে নিছি। তো ইফতার ভাজতেছি, আপনারা আমার সাথে থাকেন। বেগুনি হয়ে গেছে, এখন এগুলোকে উঠাই নিব।
তোমার সাথে থেকে লাভ কি?
আমার সাথে থাকলে আমি ইফতার খাইতে দিব।
হুম?
বড় বড় বেগুনি দেখছো, কত বড় বড় বেগুনি। এখন ভাজতেছি আলুর চপ। বেগুনি ভাজা হয়ে গেছে। আর এখানে কিছু কাঁচামরিচ নিছি, কাঁচামরিচের চপ বানাবো। আলুর চপগুলো তুলে তারপরে কাঁচামরিচগুলো ভাজবো। এখন ভাজতেছি মরিচের চপ। এগুলা হচ্ছে কাঁচামরিচ। পেঁয়াজের জন্য ডালের মধ্যে পেঁয়াজ, পুদিনা পাতা, হলুদ মরিচের গুঁড়া, লবণ সব দিছি। এদিকে আপনাদের ভাইয়া আনারস কাটতেছে। আনারস কাটা হলে তরমুজ কাটবে। আমার মরিচ ভাজা শেষ, এখন আমি এগুলাকে একটু মাখাই নেই। পুদিনা পাতা দিলে পেঁয়াজুর স্মেলটা ভালো লাগে, তাই আমি একটু বেশি করে পুদিনা পাতা আর পেঁয়াজ দিই। তো ভালো মতো এটাকে মাখাই। এটার মধ্যে কাঁচামরিচ দিছি, যার কারণে আমি হলুদ মরিচের গুঁড়াটা একেবারেই কম দিছি। এখন ভাজতেছি পেঁয়াজু, একবারে দিতে পারি নাই, আরও কিছু রয়ে গেছে। তো আলুর চপ, বেগুনি এগুলো ভাজা হয়ে গেছে। পেঁয়াজু ভাজবো, এরপরে ছোলা বাগার দিব। আর এই যে আপনাদের ভাইয়া আনারস কাটছে, এখন কাটতেছে তরমুজ। তরমুজগুলো সুন্দর একটু ডিজাইন করে কাটতেছে যেন ধরে খাওয়া যায়। অল্প একটু নিচে খোসা আছে, ওই খোসাটা ধরে খেতে ইজি হয়।
দুই ধাপে পেঁয়াজও ভাজলাম, এটা আরেকটু ভাজা হবে। আর এই চুলায় আমি ছোলা বাগার দিতেছি। আপনাদের ভাইয়াও ফল কেটে সব রেডি করছে। রাহা চিরা দই, চিরা দইটা দেখাও, চিরা দইটা রেডি হয়েছে না? চিরা দই আর শরবত রেডি করছে রাহা। এই যে রাহা চিরা দই কলা সব কিছু রেডি করছে আমার জন্য। আর আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে রুহআফজা, ওরা খাবে হচ্ছে ফ্রুটো। এখানে এই যে ফ্রুটস, ফ্রুটস কেটেও রেডি করা হয়েছে। মাছি বসে এজন্য সব ঢেকে ঢেকে রাখছি। তো ইফতার প্রায় রেডি। আমার ইফতার ভাজা কমপ্লিট। আপনাদের ভাইয়াও আমাকে ফ্রুটস কেটে দিল, আর রাহা এদিকে দই চিরা এগুলো ভিজাইলো, আর আছে শরবত। আমি আর আপনাদের ভাইয়া আমরা দুজন খাবো রুহআফজা শরবত, আর আমাদের কন্যারা খাবে ফ্রুটো। তারা শরবত এখন আর পছন্দ করে না। প্রথম প্রথম এক একজন এক একটা শরবত খেয়েছিল, আর এখন সবার পছন্দ রুহআফজা আর ফ্রুটো। তো এই ছিল আমার আজকের ইফতার।
ইফতার রেডি করে সবাই আমরা অপেক্ষা করছিলাম আজানের জন্য। ছোটবেলায় শুনতাম রোজাদাররা সামনে ইফতার রেখে অপেক্ষা করলে এতে নাকি অনেক সোয়াব হয়। যাই হোক, ছোটবেলা থেকে এটা করে এসেছি। ইফতার নিয়ে বসে থাকতে ভালোই লাগে। আল্লাহর হুকুমের অপেক্ষায় আমরা বসে থাকি। সামনে এত এত খাবার থাকে, কিন্তু আমরা আল্লাহর হুকুমের জন্য অপেক্ষা করি। আলহামদুলিল্লাহ, চব্বিশ রমজানের ইফতার সম্পন্ন করলাম।